দেখুন, আপনারা জানেন যে এই এলাকার মানুষ তথা সুন্দরবনের মানুষ ফুটবল প্রিয় মানুষ। ফুটবলকে বাঙালির যেমন জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক তেমনই মথুরাপুরের মানুষের সাথে ফুটবলের একটা অন্য সম্পর্ক রয়েছে। আপনারা জানেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সুন্দরবন অঞ্চলের ক্রীড়াক্ষেত্রকে উন্নত করতে এখান থেকে ফুটবলার তৈরি করার জন্য তিনি সুন্দরবন কাপ নামে একটি খেলা শুরু করেছিলেন, ফুটবল টুর্নামেন্ট, যেখানে থানার মাধ্যমে সমস্ত টুর্নামেন্টগুলি হয়েছে এবং সেই খেলার অংশ নিয়ে এমন অনেক খেলোয়াড় রয়েছে যারা এই মুহূর্তে তারা সরাসরি চাকরিতে চাকরিরত, কেউ পুলিশে রয়েছে বা অন্য কোনো ক্ষেত্রে। পরবর্তীকালে আমরা দেখেছি আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের বুকে এমপি কাপ টুর্নামেন্ট করে সারা বাংলাকে একটা সাড়া জাগিয়েছিলেন, বাংলাকে একটা বার্তা দিয়েছিলেন যে ফুটবল বাঙালির সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আজকের সেই অনুপ্রেরণা থেকে এবং মথুরাপুরের মানুষের ফুটবলের প্রতি আবেগকে মর্যাদা দিতে আজকের এই টুর্নামেন্ট। ষোলোটি টিমের খেলা হচ্ছে, দুটি টিমের প্রদর্শনী ম্যাচ হয়েছে, ইন্ডিয়ান খেলোয়াড় ভার্সেস আদার্স কান্ট্রি একটি প্রদর্শনী ম্যাচ হয়েছে, আর অতিরিক্ত যে টিম ছিল সেটা ষোলোটি টিমের মোট টুর্নামেন্টটা হচ্ছে। টোটাল আঠারো টিমের খেলা। প্রাইজ প্রথম পুরস্কার সাত লক্ষ টাকা সুদৃষ্ট ট্রফি, দ্বিতীয় পুরস্কার পাঁচ লক্ষ টাকা সুদৃশ্য ট্রফি, তৃতীয় পুরস্কার এক লক্ষ পঁচিশ হাজার টাকা সুদৃশ্য ট্রফি এবং চতুর্থ পুরস্কার এক লক্ষ পঁচিশ হাজার টাকা সুদৃশ্য trophy. Man of the match প্রত্যেক ম্যাচে একটি করে স্মার্টফোন রয়েছে, ফাইনালে ম্যান অফ the match একটি স্কুটি আছে, ম্যান অফ the tournament একটি হোন্ডা বাইক রয়েছে এবং দর্শক সাধারণের জন্যে প্রচুর পুরস্কার রয়েছে। আজকের যেমন ফ্রিজ রয়েছে, এলইডি টিভি আছে, স্মার্টফোন রয়েছে, স্মার্ট ওয়াচ আছে, বিভিন্ন পুরস্কার রয়েছে, রেফ্রিজারেটর রয়েছে। দেখুন, এটা বাঙালির কৃষ্টি সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা, সংস্কৃতিটাকে নিয়েই বাঙালি এগিয়ে যাচ্ছে। সুতরাং এটা একটা অঙ্গ, অনুষ্ঠানের অঙ্গ হিসাবে এটাকে রাখা হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন এবং মামাটি মানুষের সরকারের সহযোগিতা করুক। বাংলা এগিয়ে যাক, বাংলা বিশ্বকে পথ দেখাক। দেখুন, সেবাই মানুষ আমাদের পরম ধর্ম। তৃণমূল কংগ্রেসের প্রথম এবং প্রধান যে স্ট্যান্ড, যে মানুষকে ভালো রাখা, মানুষের পাশে থাকা, সেটাকে কেন্দ্র করে তিনি আজকের সেবাশ্রয়ের মধ্য দিয়ে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষকে একটা মেসেজ দিয়ে দিলেন যে সত্যি সত্যি ইচ্ছা থাকলে মানুষের সেবা করা যায়। আপনারা দেখেছেন একটা মুমূর্ষ রোগীর কীভাবে প্রাণ বাঁচাতে হয় এই সেবাশ্রয় প্রকল্পের মধ্যে দিয়ে, সেবাশ্রয় ক্যাম্পের মধ্যে দিয়ে ডায়মন্ড হারবার নতুন করে প্রমাণ করেছে।